হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আজ আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে one x bet, mail bet এবং লাইন বেটে multi খেলবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি ওয়ান এক্স বেট এবং মেল বেট, লাইন বেটে multi খেলবেন। প্রথমত আপনি চলে যাবেন এখানে নিচে একটা মেনু নামে অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে এমন একটা ইন্টারফেস আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ডান পাশে উপরে কর্নারে একটা অপশন দেখতে পারবেন, বেট স্লিপ নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। করার পর আপনি কত ঘন্টার ভিতরে ম্যাচগুলো নিতে চাচ্ছেন আপনি ঠিক তত ঘন্টা দিবেন। আমি যেহেতু দুই ঘন্টার ভিতরে ম্যাচগুলো নিতে চাচ্ছি, আমি দুই ঘন্টা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন অনেকগুলো ম্যাচ এখানে শো করছে। ফুটবল নিয়ে multi ধরবো, আমি ফুটবল অপশনটাতে চলে যাব, এই অপশনটাতে চলে যাব। যাওয়ার পর আমি এখান থেকে এই দলটা নিব, এটা নিব, নিয়ে নিলাম। তারপর ব্যাগে চলে যাব, এখান থেকে নিব তুর্কি সুপার লিগা, এই দলটা নিব, উইন ওয়ান, এই দলটা, দুইটা দল নিব। নিয়ে আমি এই অপশনটাতে চলে যাব, বেট স্লিপ নামে একটা অপশন আছে এখানে, এখানে চলে যাব। পাঁচশো টাকা বেট ধরবো, পাঁচশো টাকা বেট লিখলাম। লেখার পর এখানে বেট স্লিপ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে চলে যাবেন। আমার বেট ধরা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা multi বানাবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করে।